আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মালদ্বীপে আপনি কোন ভিসায় গেলে সবচাইতে ভালো হবে এই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। আপনাদের অনেক কমেন্ট আছে আমাদের ভিডিওতে, যার জন্য আমি আপনাদের কাছে আজকে কিছু ডকুমেন্ট সহকারে পেস্ট করার চেষ্টা করব। আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসায় মালদ্বীপে কোন ভিসায় গেলে সবচাইতে ভালো হবে, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো রাষ্ট্রে যখন আপনি কাজের জন্য ভিসা চাইবেন বা ভিসা অ্যাপ্লাই করতে চাইবেন, সেজন্য আপনার সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতা, আপনার আয়ের লক্ষ্য। এই তিনটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু মূলত আপনার যাচাই বাছাই করতে হবে যে আপনি কোন রাষ্ট্রে যাবেন এবং কোন ভিসাটি নেবেন। তো যেহেতু আজকে মালদ্বীপ নিয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের যাদের মাথায় এই প্রশ্নটি কাজ করতেছে, আপনারা কোন ভিসায় মালদ্বীপ গেলে সবচাইতে ভালো হবে, তাদের জন্য আমি প্রথমেই বলে নেব, আপনি আগে নিজের সাথে নিজে কথা বলেন, নিজের সাথে নিজে দেখেন কোন দক্ষতায় আপনি আছে এবং আপনার কোন কাজের প্রতি আপনার অভিজ্ঞতা আছে এবং আপনি বিদেশে যে যাবেন কত টাকা ইনকাম করলে আপনার যথেষ্ট। এই যে একটা লক্ষ্য যে আমি এত টাকা ইনকাম করলে আমার যথেষ্ট, এই বিষয়টারও কিন্তু একটা কেন্দ্র হবে। কারণ বিদেশে অনেক ধরনের কাজ আছে, তার মধ্যে মালদ্বীপের কিছু উল্লেখযোগ্য কাজের কথা আমি বলছি, সেটি হচ্ছে হোটেল ও রিসোর্ট ভিসা। এটা খুবই ভালো একটি ভিসা, যে ভিসাতে গেলে আপনাদের দক্ষতা থাকলে সেটা কাজে লাগাতে পারবেন এবং আয়ের উৎস ভালো হবে। আরেকটি হচ্ছে টেকনিক্যাল স্কিল ভিসা, এটি নিয়ে আমি একটা যাচাই বাছাই করে আপনাদেরকে কথা বলবো। বিভিন্ন ইলেকট্রিশিয়ান কাজ বা এইগুলাতে কিন্তু খুব ভালো আপনার দক্ষতা থাকে বা কাজের খুব চাহিদা থাকে মালদ্বীপে। আরেকটি হচ্ছে হেলথ কেয়ার সেক্টর। আপনারা জানেন যে মালদ্বীপ একটি ছোট রাষ্ট্র, তবে সেই ক্ষেত্রে কিন্তু মালদ্বীপে হেলথ কেয়ারের দিক থেকে অনেকটাই সচেতন। চাইলে আপনার এই ভিসায় যেতে পারেন। আর সবচেয়ে অ্যাভেলেবল যে ভিসাগুলা বা বাংলাদেশ থেকে আপনারা যারা মূলত মালদ্বীপে যেয়ে থাকেন, সবচেয়ে বেশি যারা যেয়ে থাকেন সেটা হচ্ছে সাধারণ ভিসা। এটার মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে লেবার ভিসা, একটা হচ্ছে ক্লিনার, মানে ব্লক ক্লিনার বা আপনার রাস্তাঘাট ক্লিনার, এই সেকশনের মধ্যে আছে। এই যে কাজগুলা বললাম, এই কাজগুলাতে গেলেই কিন্তু সবচেয়ে আপনার বেস্ট হবে। তারপর আমি বলছি, আমি এখানে প্রায় 5টি কাজের কথা উল্লেখ করলাম। এর মধ্যে হোটেল রিসোর্ট, তারপরে টেকনিক্যাল স্কিল ভিসা, তারপরে আপনার হেলথ কেয়ার সেক্টর, তারপরে হচ্ছে সাধারণ কাজ, লেবার স্কিল। তো এই যে কাজগুলা বললাম, এর ভিতরে আপনি কোন কাজে কেমন বেতন পাবেন এবং সুযোগ সুবিধাটা এখন আমি আপনাদেরকে বলবো। হোটেল এবং রিসোর্ট ভিসায় যদি যান তাহলে সেক্ষেত্রে বেশ কয়েকটি ক্যাটাগরি পাবেন। তার মধ্যে আপনার ওয়েটার ওয়েস্ট্রেন, এটি একটি খুব ভালো একটি সেকশন। আপনারা যখন ওয়েটারে কাজ করবেন সেক্ষেত্রে কোম্পানি থেকে তো মূল বেতন পাবেনই, তারপরে সার্ভিস চার্জ পাবেন। যেহেতু আপনি এফএনবি সেকশনে জব করবেন সেই ক্ষেত্রে আপনার একটা আলাদা অ্যালাউন্স আপনার সুপারভাইজার আপনাকে দেবে। তাছাড়াও আপনি রিসোর্টের পক্ষ থেকে একটি সার্ভিস পাবেন। টোটাল 4টি ধাপে আপনার স্যালারিটি আসবে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হবে আপনার রিসোর্টে যদি যান ওয়েটার এই যে জবটি, সেই জবটি যদি আপনি নিতে পারেন। তারপরে আছে হাউসকিপিং। আপনারা জানেন যে যারা রিসোর্টে কাজ করেন সেই ক্ষেত্রে হাউসকিপিং খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি সেকশন। এই সেকশনের মধ্যে কিন্তু আপনারা কাজ করতে পারলে আপনার বেতন স্যালারি খুব ভালো একটি পর্যায়ে থাকবে। তারপরে আরেকটি কাজ আছে, যদি আপনারা একটু কষ্ট করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে কুকিং এর কাজগুলা।
বা শেফের কাজ বা আপনারা কিচেনের মধ্যে যদি হেল্পার হিসেবে ঢুকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুব ভালো একটি বেতন, সার্ভিস অ্যালাউন্স সবকিছু মিলিয়ে কিন্তু খুব তিন চারটি ধাপে আপনার বেতনটি আসবে। তো সেই ক্ষেত্রে আপনার খুব ভালো একটি বেতন পাবেন। আপনি যদি বলেন যে না, রিসোর্টে আমার যোগ্যতা আছে, আমি একটি ভালো জব করতে চাই, বা আপনি এডুকেশনালি পড়াশোনা খুব ভালো আছে এবং ভালো ইংলিশে স্পিকিং করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে রিসোর্টের রিসিপশন সেকশনটি। রিসিপশন সেকশনের মধ্যে গেস্ট রিসিভ করা, গেস্ট রুমে দেয়া বা এয়ারপোর্ট থেকে গেস্ট রিসিভ করা, এই সকল কাজগুলাতে কিন্তু সবচেয়ে ইনভলভ হয়ে থাকে। বা গেস্ট আসার পরে আপনারা ওদেরকে ঘুরিয়ে দেখাবেন বা এলাকাটা ঘুরিয়ে দেখাবেন, সমুদ্রের ভিতরে ঘুরিয়ে দেখাবেন স্পিড বোট দিয়ে, এই যে কাজগুলা এটির কিন্তু নিয়ন্ত্রণ করে রিসিপশন সেকশন থেকে। বা রুম সার্ভিসের যত যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু ওরা দেখাশোনা করে থাকে। এক কথায় গেস্টের যত সুযোগ সুবিধা এগুলাই কিন্তু দেখে থাকে আপনার রিসিপশন থেকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে রিসিপশন জবটা হচ্ছে একটা প্রফেশনালি জব, যে জবে গেলে আপনার কাজকর্ম এবং অন্যান্য যেই চলাফেরা সেটি স্মার্টলি করতে পারবেন। তো রিসোর্টের বেশ কয়েকটি কাজ নিয়ে আমি আপনাদের সাথে কথা বললাম। এক কথায় প্রথম স্তরে যেহেতু মালদ্বীপ আপনারা জানেন যে পর্যটক একটি রাষ্ট্র, পর্যটকের উপরেই কিন্তু নির্ভর করে মালদ্বীপ রাষ্ট্রটি চলে, মূল আয়ের উৎসই হচ্ছে ওদের পর্যটক। তো সেক্ষেত্রে আপনারা যদি হোটেল এবং রিসোর্টের ভিসাটি নিতে পারেন সবচেয়ে বেস্ট অফ বেস্ট হবে মালদ্বীপের জন্য। অন্যদিকে আমি যদি আপনাদেরকে বলি, 2 নম্বর সেকশনে আমি বলেছিলাম ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেকানিক্যাল টেকনিশিয়ান। অন্যদিকে আরেকটি ভিসা হচ্ছে টেকনিশিয়াল এবং স্কিল। টেকনিশিয়ালের উপরে যদি আপনার স্কিল করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি মালদ্বীপের সবচেয়ে বেস্ট অফ বেস্ট একটা পজিশনে থাকতে পারবেন। যারা ফ্রি ভিসায় আছেন তারা এই সুযোগটা নিতে পারেন, রিসোর্টে যারা আছেন তারাও সুযোগটা নিতে পারেন, এবং যারা কোম্পানিতে আছেন তারাও কিন্তু এই একটি কাজের উপরে খুব ডিমান্ড মালদ্বীপের মধ্যে রয়েছে। তার মধ্যে আমি আপনাকে বলবো যারা টেকনিশিয়াল কাজে যাবেন, ইলেকট্রিশিয়ান যে কাজগুলো আছে, ইলেকট্রিক্যাল কাজ, সেটি আপনারা করতে পারেন। রিসোর্টের মধ্যে রুমে রুমে আপনারা কোনো প্রবলেম হলে সে প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। তাছাড়াও প্লাম্বিং এর কাজ, যারা প্লাম্বারের কাজ করেন, পাইপ ফিটিং এর কাজ, এই কাজে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রেও খুব সুযোগ সুবিধা ভালো পাবেন, যে কোনো সেকশনে আপনি ভিসাটা নেন না কেন। তারপরে আপনার technical technician, mechanical technician, mechanical টেকনিশিয়ালে যদি আপনারা যান তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে আপনি কোনো একটা রিসোর্টে গেলে সেখানকার যত গাড়ি আছে আপনার বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকে, ওই সেকশনে আপনি জব করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু ভালো একটি আপনার স্যালারি আসবে। তাছাড়াও বিভিন্ন সেকশনে কিন্তু এসি লাগানো থাকে, ফ্রিজ থাকে, এইগুলো আপনার মেরামত করার কাজ দিয়ে কিন্তু টেকনিক্যাল বা মেকানিক্যাল টেকনিক্যাল যেটাকে বলে সেই সেকশনের কাজ। যদি এই বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই জবটিও সিলেক্ট করতে পারবেন। তাছাড়া মালদ্বীপের জন্য আমি পার্সোনালি মনে করি সবচেয়ে বেস্ট অফ বেস্ট মোটা অঙ্কের একটি স্যালারির জব যদি বলেন তাহলে সেটি হচ্ছে হেলথ কেয়ার, অর্থাৎ হসপিটালের যে কাজগুলা। এই ক্ষেত্রে যদি আপনি নার্স হিসাবে যেতে পারেন, তারপরে আপনার কেয়ার গিভার, এটি একটি সেকশন আছে, তারপরে আপনার মেডিকেল টেকনিশিয়াল, এই যে টেকনিশিয়াল বললাম মানে মেডিকেল বলেন, রিসোর্ট বলেন, ফ্রি ভিসায় থাকা অবস্থায় আপনি যদি শহরে কোনো সার্ভিস দিয়ে থাকেন, কাজ করে থাকেন, সেক্ষেত্রে টেকনিশিয়ালের ভূমিকা সবচেয়ে মানে অপরিসীম আর কি, অনেক বেশি এক কথায় বলতে গেলে। সেই ক্ষেত্রে আপনাদের যদি কারো টেকনিশিয়াল কোনো কাজ, মেকানিক্যাল বলেন বা ইলেকট্রিক্যাল বলেন বা এই ধরনের কোনো ভালো স্কিল থাকে আপনাদের, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই টেকনিশিয়াল জবটি বেছে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার কাজের ধরনটাও খুব ভালো হইল, তাছাড়া আপনার একটা ভালো মোটা অঙ্কের কিন্তু একটি বেতনও পাইলেন। তবে আমি আপনাদেরকে বলবো যে মালদ্বীপের সবচেয়ে বেস্ট হবে আপনারা যদি হেলথ কেয়ার কোনো সেকশনে যদি আপনারা ঢুকতে পারেন, সবচেয়ে বেস্ট অফ বেস্ট হবে। কারণ এখানে কাজটাও খুব প্রফেশনালি কাজ এবং শিখার কাজ আছে এবং খুব সম্মানের একটি কাজ এবং এটাতে আপনি খুব ভালো একটি স্যালারি পাবেন। তারপরে আছেন আপনার সাধারণ যারা শ্রমিক রয়েছেন, তাদের ক্ষেত্রে তো বললামই লেবার ভিসা বা আপনার ক্লিনারের ভিসা, তারা বিভিন্ন সময় ক্লিন করে থাকে বা লেবারের কাজ করে থাকে, যেমন কনস্ট্রাকশনের কাজ হয় মালদ্বীপে, তারাও কিন্তু সে কাজে অংশগ্রহণ করে থাকে। তবে এই কাজে অনেক বেশি লোকজন যায় ঠিক আছে, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করি না, কারণ এই ক্ষেত্রে বেতনের মান খুবই কম থাকে এবং আপনার কাজের ধরন বা কাজটা খুব হার্ডলি থাকে। তা আমি বলবো যে উপরে যতগুলা কাজের কথা বললাম, এই কাজের উপরে নির্ভর করে আপনারা যদি যে কোনো একটি জব নিতে পারেন, আপনাদের জন্য বেস্ট অফ বেস্ট হবে। এখন আমি আপনাদেরকে জানাবো যে আসলে কোন কাজের বেতন কত টাকা থেকে সর্বনিম্ন এবং কত টাকা সর্বোচ্চ আপনারা পেতে পারেন। তার মধ্যে সাধারণ শ্রমিক যারা আছেন তারা 300 থেকে 450 ডলারের মধ্যে আপনার ফিক্স যে বেসিক স্যালারিটা সেটা আপনারা পাবেন, মানে 300 থেকে 450 এর ভিতরে আপনাদের বেতনটা থাকবে ইউএস ডলার। তা আপনারা বাদ বাকিটা বাংলাদেশ বা যে রাষ্ট্র থেকে শুনেন না কেন এটা কনভার্ট করে নেবেন। আরেকটি হচ্ছে হোটেল বা রিসোর্ট ভিসাতে যদি আপনারা যান তাহলে সেই ক্ষেত্রে $400 থেকে $700 পর্যন্ত। এটি কিন্তু আমি বেসিক স্যালারির কথা বলতেছি, যে আপনারা বেসিক স্যালারিতে যদি কাজ করেন হোটেল রিসোর্টের ক্ষেত্রে 400 থেকে $700 পর্যন্ত আপনার বেসিক স্যালারি থাকবে। এটার সাথে কিন্তু আরো অ্যাড হবে, আমি বলছি চারটা ধাপে কিন্তু রিসোর্টের স্যালারি ইমপ্রুভ হয়। তার মধ্যে আপনার বেসিক স্যালারি, তারপরে আপনার সার্ভিস চার্জ, তারপরে ডিপার্টমেন্টের একটা অ্যালাউন্সমেন্ট থাকে, তারপরে আপনার টিপস তো বিভিন্ন থাকেই, এগুলো তো আসলে হিসাবের বাইরে। যারা রুম সার্ভিস দিয়ে থাকে তাদের ক্ষেত্রে তো 2 লাখ 4 লাখ টাকা ইনকাম করা মালদ্বীপে কোনো সাবজেক্টই না। আপনারা হয়তো বা গালগল্প শুনতেছেন, রিসোর্টে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে দেখবেন তারা কি বলে।
তো হোটেল এবং রিসোর্ট ভিসাতে যদি আপনারা যান, বেসিক স্যালারি হিসেবে 400 থেকে 700 ডলারের মধ্যে আপনার পড়বে। তারপরে আছে আপনার টেকনিশিয়াল কাজে যারা যাবেন, মূলত আমি বললাম যে মেকানিক্যাল টেকনিক্যাল বা আপনার ইলেকট্রিক্যাল টেকনিক্যাল যে ধরনের কাজ আছে, এই ধরনের কাজে যদি কোনো কোম্পানিতে আপনি ফিক্স স্যালারিতে কাজ করেন তাহলে সেক্ষেত্রে 600 থেকে 1000 ডলার আপনি পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মূল বেতন। যদি এই কাজটা খুব ভালো, আপনারা যদি এই ধরনের অভিজ্ঞতা থাকে এই বিষয়ে আপনারা মালদ্বীপে যেতে পারেন। আরেকটি হচ্ছে হেলথ কেয়ার, যেটাকে আমি বলেছিলাম যে সর্বোচ্চ হাই রেঞ্জের স্যালারি দিয়ে থাকে হেলথ কেয়ার সেকশনে। তো সেই ক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারিটা হবে 700 থেকে 1200 ডলার, 700 থেকে 1200 ডলারের মধ্যে আপনারা মাত্র বেসিক যে স্যালারিটা, বেসিক স্যালারিটাই পাবেন। তাছাড়া তো অ্যালাউন্সমেন্ট সার্ভিস যদি থাকে কোম্পানি অনুসারে সেটা তো আপনারা পাবেন না। আশা করি আজকে বিষয়টা অনেকটা লম্বা হয়ে গেছে, দুঃখিত। আসলে আপনাদেরকে অনেক বিষয় বোঝাতে গিয়ে আমার বিভিন্ন সময় টপিক্সের উপরে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইতে হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মুসলিম পোর্টাল নিয়ে ফুর্তিতে থাকবেন। আর আমাদের ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।